দর্শক দেখুন, রাজ্যের 2208টি বুথে কোনো মৃত বা স্থানান্তরিত ভোটারের নাম নেই, জানালো নির্বাচন কমিশন। শীর্ষে কোন জেলা প্রশ্ন। নিচে লেখা, কমিশনের তরফে জানানো হয়েছে, রাজ্যের বিভিন্ন জেলা মিলিয়ে মোট 2208টি বুথে 100% এনুমারেশন ফর্ম ফেরত এসেছে। অর্থাৎ ওইসব বুথে কোনো মৃত, স্থানান্তরিত কিংবা একাধিক জায়গায় নাম থাকা ভোটারের খোঁজ পাওয়া যায়নি। 2208টি বুথ, সংখ্যাটা কম না। কিন্তু প্রশ্ন ওই যে যেটা রাখা হয়েছে, শীর্ষে কোন জেলা? শীর্ষে কোন জেলা? দর্শক দেখুন পুরো তালিকা। কোন জেলা? 1 নম্বরে সাউথ 24 পরগনা। কার জেলা? ভাইপোর জেলা। সংখ্যাটা কত? 760। টোটাল 2208, তার মধ্যে শুধুমাত্র একটি জেলাতেই 760। আমার প্রশ্ন, ভাইপোর যে কেন্দ্র আছে, লোকসভা কেন্দ্র, সেই কেন্দ্রে কতটা? টোটাল জেলাতে তো মানে সাউথ 24 পরগনা যে জেলা, সেখানে তো টোটাল 760, কিন্তু এই জেলার মধ্যে ভাইপোর যে লোকসভা কেন্দ্র আছে সেই কেন্দ্রের সংখ্যাটা কত? এটা কিন্তু আমার জানার বিরাট কৌতূহল। যদি কমিশন একটু বলে ধন্য হই। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দেখুন তারপরে পুরুলিয়া 228, মুর্শিদাবাদ সামনের দিকে চলে এসছে 226, মালদা 216, নদিয়া 130, বাঁকুড়া 101, এই এই করে নিচে। পশ্চিম বর্ধমান সবথেকে কম, মানে কমের দিক দিয়ে তিনটে জেলা সবথেকে কম আছে, কালিম্পং, কলকাতা উত্তর এবং পশ্চিম বর্ধমান এক এক করে। টোটাল 2208, কিন্তু 1 নম্বরে ভাইপোর জেলা। আচ্ছা, এটা কি বাস্তবসম্মত? এটা কি হয় দর্শক? এটা হয়? একজনও মৃত না, একজনও স্থানান্তরিত হয়ে যাননি, একেবারে বা সব 100% যে কটা ফর্ম ফিল আপ করা হয়েছে সবই বৈধ ভোটার, টোটাল 100%, মানে যটা ফর্ম, মানে তালিকায় যত নাম আছে সবাই জীবিত, সবাই আছেন, সবাই বৈধ, সব। এটা হয়? এটা হয়? জানি না দর্শক, বলবেন আপনারা। কিন্তু দর্শক, আমি যে কথাটা কদিন ধরে বলে আসছি যে SIR ঠিক লাগছে না, মনে হচ্ছে না যে SIR এই রাজ্যে ঠিকঠাক হচ্ছে। আর শাসক যেটা বলছে আর যেটা করছে ভাববার। শাসক যেটা বলছে নির্বাচন কমিশনের বিরুদ্ধে বলছে, এত দ্রুত করা সম্ভব না, কেন এইসব করা হচ্ছে, মানে এখানকার যে দল শাসক তাদের ভোটার বাদ দেওয়ার জন্য এইসব করছে, মানুষকে মানে দেশের বাইরে বের করে দেওয়ার জন্য এসব করছে, এটা অ্যাকচুয়ালি এনআরসি মুখে বলছে, কিন্তু ভিতরে ভিতরে তারা সব SIR কাজ করছে, সব SIR কাজ করছে এবং পুরো টিমকে নামিয়ে দিয়েছে, পুরো টিমকে নামিয়ে দিয়েছে এবং এতটাই প্রভাব খাটিয়ে করছে যে বিরোধী দলের বিএলএরা যেতে পারেননি অনেক অনেক জায়গাতে, অনেক জায়গায় হয়তো নিজেরাও যাননি, কিন্তু অনেক ক্ষেত্রে অভিযোগ এসছে যেতে পারেননি, ফোর্স করা হয়েছে, চাপ দেওয়া হয়েছে, হুঁশিয়ারি দেওয়া হয়েছে, হুঁশিয়ারি দেওয়া হয়েছে, ভয় দেখানো হয়েছে, বিএলওদেরকে চাপ দেওয়া হয়েছে। আর এই যে বলা হচ্ছে না অমুকজন সুইসাইড করে ফেললেন, অসুস্থ হয়ে পড়লেন, চাপ চাপ, বিএলওরা চাপের মধ্যে, চাপটা কোত্থেকে আসছে, চাপ কে দিচ্ছে, চাপ অন্যরা কোত্থেকে দেবেন, বা কমিশন কী চাপ দেবে? কমিশন তো নিয়ম মাফিক করতে বলছে, আর নিয়ম মাফিক যে করা যায়, নির্দিষ্ট সময়ের মধ্যে যে করা যায়, সেটা তো পরীক্ষিত, বিহারে তো হয়েছে। তো চাপটা কোত্থেকে? তো চাপ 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 যে কথাটা বলা হচ্ছে, যদি চাপের কোনো ব্যাপার হয়ে থাকে, চাপের জেরে যদি কেউ সুইসাইড করে থাকেন, তাই না? সুইসাইডের আরও অনেক কারণ আছে, কিন্তু তো বলা হচ্ছে এসব, আমি ধরছি তর্কের খাতিরে যে শাসকের চাপের চাপ চাপ চাপের কারণে সুইসাইড করে ফেলছেন, অসুস্থ হয়ে পড়ছেন। তো যদি সত্যিই চাপটা কোনো ফ্যাক্টর হয়, তাহলে সেটা শাসকের চাপ, শাসক যেভাবে চাপ দিচ্ছে বলে খবর আসছে। তো এবং চাপের কাছে অনেকে নথি স্বীকার করেছেন, শাসকের মতো করে ফর্ম ফিল আপ এইসবগুলো করিয়েছেন বলেও খবর আসছিল। আর তাছাড়া বিএলওদের একটা অংশ তো অলরেডি শাসকের কাছে মাথাটা বিকিয়ে দিয়েছে, দিয়েছে না? দেখছেন না ওই যে নির্বাচন কমিশনের মুখ্য নির্বাচনী আধিকারিকের যে দপ্তর আছে কলকাতায়, সে অফিসের সামনে ধর্নাতে বসে পড়া, যদিও একটা অংশ, তাতে তৃণমূল নেতারা আবার সংখ্যাটা বেশি। তো যাই হোক, তার মানে যদি ওনারা এখানে এসে বিএলও হয়েও যদি বলতে পারেন যে নির্বাচন কমিশন বিজেপির হয়ে কাজ করছে, তার মানে তারা কাদের হয়ে কাজ করেছেন এ তো পরিষ্কার। নিজেরাই বলে দিচ্ছেন যে তারা কোন রঙের, নিজেরাই বলে দিচ্ছেন তারা কোন রঙের। তার মানে তারা যেসব এলাকাতে কাজ করেছেন সেখানে যে কী কাজ হয়েছে সে তো আমরা আন্দাজ করেই বুঝতে পারছি তো, বুঝতে পারছি তো। ফলে দর্শক, এইসব দেখে শুনে এবং আরও সব ইঙ্গিত দেখে আমি বলেছিলাম, বলে আসছিলাম যে SIR ঠিক হচ্ছে না, এইরকম SIR হলে কি ভোট হবে, আর এত কম সংখ্যক বাদ, এই কয়েক লাখ বলছে, আমরা তাতে গদগদ হয়ে যাচ্ছি, গদগদ হয়ে যাচ্ছি। সেখানে আরও কিছু তথ্য বা আগের তথ্য মিশিয়ে দিয়ে কোনো কোনো মিডিয়া বিরাট দেখাচ্ছে অনেক কাজ করছে SIR, কিচ্ছু হচ্ছে না। আধার লিঙ্কে মৃত বলে কি 34 লাখ, সেটাকে জুড়ে দিয়ে ফুড ডিপার্টমেন্টে 10-12 লাখ জুড়ে দিয়ে, তথ্য জুড়ে দিয়ে, আর ওগুলো আগের, ওর পরে রিভিশন হয়ে গেছে, সেগুলো অলরেডি রিভিশনের তালিকাতে নতুন করে সব নাম কাটছাট হয়েছে, তো ওইগুলো জুড়ে দিলে হবে? শোনেননি সিইও প্রথমে কি বলেছিলেন? 7 কোটি 7 কোটি 65 লক্ষ ফর্ম বিলি করা হয়েছে, তো ওটাই তো লাস্ট তালিকা ছিল।
এই যে 2025-এ যে লাস্ট যে ভোটার তালিকা এসেছিলো রিভিশন করার পরে, ওটাই তো সংখ্যা ছিল। তাহলে তারপর যে 34 লক্ষ যদি বাদ দিয়ে ফর্ম বিলি করা হয়, তাহলে সিও কেন কথা বললেন যে 7 কোটি 65 লক্ষ ফর্ম বিলি করেছি, তাহলে তখন থেকে 34 লক্ষ মাইনাস করে ফর্ম বিলি করার কথা বলতেন। দেখছেন যত হিসেব সব ওই 7 কোটি 65 66 লক্ষ বলা হচ্ছে না। ফলে এই নিয়ে কেউ কেউ যদি আমরা অহেতুক কমিশনকে বাহাবা দেওয়ার জন্যে বলে যাই দারুণ কাজ করছে, দারুণ কাজ করছে, তাহলে আমাদের মূর্খামি হবে এবং রাজ্যের ক্ষতি হবে। কারণ এইসব বললে সব এইদিকে মেতে থাকবেন মানুষজন, আর ওইদিকে সব ফাঁক করে দেবে তৃণমূল কংগ্রেস। এইসব করলে হবে না, সজাগ হতে হবে, ধরতে হবে, গলাটা টিপে ধরতে হবে, চেপে ধরতে হবে। আমি সেই জন্য লাগাতার বলে আসছিলাম কথাটা, এবং যারা বিরোধী দল এখানে আছে তাদের ব্যাপারে আমি লাগাতার বলে আসছি, তারাই বা কী করছে, কেন তারা বিএলএ ঠিক করে পাঠাতে পারেনি, বা যদি সত্যিই চাপের কোনো ব্যাপার থাকে, চাপের কারণে যদি তারা বিএলএ দিতে না পারেন, তাহলে সে এই যে চাপ আসছে আর আসছে, এইগুলোকে নিয়ে কেন সজাগ সরব হচ্ছে না বিরোধীরা? তারা কেন এখানকার কমিশনে যারা আছেন তাদের হয়ে সার্টিফিকেট দিচ্ছে যে তৃণমূল কিছু বললেই তারা রে রে করে উঠছে তাদের বিরুদ্ধে কমিশনকে গার্ড করে। আর আদৌ কি কমিশন ঠিক করে কাজটা করছে, নাকি ওই নামে কমিশন, জাতীয় নির্বাচন কমিশন নামে আর কামে রাজ্য নির্বাচন কমিশন? এটা ভাবতে হবে তো। এটা SIR হচ্ছে, যেখানে কোটি প্লাস নাম বাদ হওয়ার কথা, সঠিক SIR হলে বিহারের মতো জায়গাতে যদি অত নাম বাদ যায়, তো এখানে বর্ডার এরিয়ায় যেভাবে অবৈধ লোকজনদেরকে স্থান দেওয়া হয়, এবং দেখছি তো প্রমাণ কীভাবে সব লোকজন দলে দলে বেরিয়ে গেছেন, তো সংখ্যাটা কি এই কয়েক লক্ষের আমরা শুনবো? কোটি তো দেখবো না ঠিকমতো করে, SIR হয়তো কোটি তো ছাপিয়ে যাবে। তো কেন আমরা কমিশনকে গার্ড করছি? বরং কমিশনকে প্রশ্ন করো, কি করছো কমিশন, এরকম হচ্ছে, যা ইচ্ছা তাই চলছে, আর তারপরে তো কমিশন ঘেরাও টেরাও এ তো ন্যাকামতো চলছেই। তো এই যে বিষয়টা, তো কমিশনের যারা এখানে আছেন তারা কি আদৌ ঠিকমতো করে কাজ করছেন, নাকি তারাও কেউ কেউ আবার কোনো কারণে সেটিং ফিটিং করে নিয়ে বসে আছেন দিদির সঙ্গে? আমি দর্শক এই নিয়ে অনেকবার কথা বলেছি, আমি দেখেছি এটা বলার পরে আপনাদের মধ্যে কেউ কেউ বলেছেন আরে একটু সবুর করুন না, একটু সহ্য করুন না, দেখবেন ঠিক হয়, অনেক নাম বাদ যাবে। আমি বলেছি সে আপনার সবুর করতে বলছেন, সহ্য করতে বলছেন, আমি তো করছি, অপেক্ষা তো করবোই তালিকা প্রকাশ হওয়া পর্যন্ত, কিন্তু আমার ভালো লাগছে না। আমি বলছিলাম তারা আর একটা কারণ আছে, আমি ব্যাখ্যাও দিয়েছি যে যাতে করে আমরা সন্তুষ্ট হয়ে আত্মতুষ্টিতে না ভুগি, বরং আমাদের সজাগ থাকতে হবে যতক্ষণ না ফাইনাল লিস্ট বেরোচ্ছে। আমরা যে যেখানে আছি পুরো নজরদারি করব। যেখান থেকে যা সব এইরকম সব তথ্য বা কিছু আসবে সেগুলোকে ফোকাসে আনবো, কমিশনের নজরে আনবো। আর বিরোধী দল যারা পলিটিক্যালি মুভমেন্ট করছেন তাদের বলবো যান যান কমিশনের ওই ঘাটটাকে চেপে ধরুন, যাতে করে মানে এই SIR-টা যতটা ভালো করা যায়। এখানে 100% নিখুঁত SIR হবে সেটা যদি ভেবে নিই তাহলে ভুল, তাহলে এটা বেশি ভাবা হয়ে যাবে, বেশি ভাবা হয়ে যাবে। এই আশা করবেন না। অন্য রাজ্যে অন্য কেন্দ্রশাসিত অঞ্চলে হবে সেটা আমি বিশ্বাস করতে পারি, কিন্তু এখানে 100% হবে সেটা কখনো বিশ্বাস করবেন না, কারণ এই শাসক এমন এমন শাসক, একে দূর করতে পারলে তবে যদি কখনো হয় হবে। সুতরাং চেষ্টা কি করতে হবে? তাহলে কি আমরা মানে আমরা হবে না বলে কি পা ছড়িয়ে হাত পা ছড়িয়ে কাঁদবো?
সেটা করলে তো হবে না, পরিবর্তনটা তো করতে হবে আমাদেরকে। সুতরাং আমরা যেটা করতে পারি, যতটা নিখুঁত করা যায়, যতটা নিখুঁত করা যায়। আর এই যতটা নিখুঁত করতে গেলে আমরা যে যেখানে আছি, যদি আমরা সজাগ আর সরব হই, তো দেখছি এই কথাগুলো বারবার বলার পরে আমি অনেক বেশি অ্যাক্টিভ দেখছি বিজেপিকে। বিজেপির যারা আছেন তারা দেখছি ডিরেক্টলি কথা বলছেন। বিজেপির যিনি রাজ্য সভাপতি আছেন তাকে তো দেখলাম লাগাতার এখানকার দায়িত্বে থাকা লোকজনদের বিষয়ে প্রশ্ন তুলছেন, এবং জ্ঞানেশ কুমার মুখ্য নির্বাচন কমিশনার যিনি আছেন তাকে কলকাতায় এসে তদারকি করতে বলছেন, লাগাতার বলে যাচ্ছেন কিন্তু উনি। এইগুলো খুব পজিটিভ দিক আমার মনে হয়। suvenduadhikari আজকে গিয়েছিলেন ডিরেক্টলি, খুব কাঁপিয়ে এসছেন বলবো, একেবারে সিইও মনোজ আগরওয়াল যিনি থাকেন তার সামনে চোখে চোখ রেখে কথা বলে এসছেন। তো এগুলো খুব ভালো দিক, পজিটিভ দিক। কিন্তু আমি তার সঙ্গে আরেকটা কথা বলছিলাম, হলো বটে সবাই সজাগ হয়তো আমরা হচ্ছি অনেকেই, কিন্তু আরেকটু আগে হলে কি ভালো হতো না? বা এরপর সজাগ হয়ে কি সবটা ঠিকঠাক করা যাবে? এতদিন তো মনে হয় ফাঁক করে দিয়েছে। তো ফাঁক করে দেওয়ার যে বিষয়টা সেটারই তো নজির বলবো, যেটা এখন তথ্য আকারে সামনে আসছে। এটা একটা অন্যতম উদাহরণ, এটা একটা অন্যতম উদাহরণ যে কীভাবে হয়েছে SIR, সেটা আমরা পরিষ্কার বুঝতে পারছি। কিন্তু এবার আমরা কি করব? ফাঁক করে দিচ্ছে বলে আমরা কি চোখ উল্টে দিয়ে শুয়ে থাকবো? না, যখন সামনে এসছে এর প্রতিটা রিভিশন চাই, যখন সামনে এসছে এর প্রতিটা রিভিশন চাই যে এই যে যেসব বুথগুলোর কথা বলা হচ্ছে কেউ মৃত না, কেউ চলে যাননি, পুরো 100% ফর্ম একেবারে ফিল আপ হয়ে ডিজিটাইজ হয়েছে, এই রকম শুধু বলে দিলে হবে না, এটা প্রত্যেকটা স্ক্রুটনি করতে হবে, স্পেশাল অবজারভার এইসবের জন্য নিয়োগ করতে হবে, দরকার হলে প্রতিটা খতিয়ে দেখতে হবে। আর যখন এখানে এইরকম হয়েছে জিরো, মানে একেবারে জিরো, এবার দেখবেন আরও অনেক আছে, একটা দুটো এরকম দেখানো হয়েছে, দুটো তিনটে, সেটাও আবার অনেক বুথ, সেও আবার অনেক বুথ, সে আবার কত হাজারে চলে যাবে কে জানে, দুটো তিনটে দেখানো হয়েছে। আদৌ কি দুজন তিনজন মারা গেছেন নাকি সেখানেও ঠিক করে এ করলে সংখ্যাটা আরও আরও বিরাট অঙ্কে যাবে। সুতরাং এই ধরনের অ্যাবনর্মাল ফিগার যেগুলোতে আসছে বিশেষ করে এইগুলোকে একেবারে ধরে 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 মানে একেবারে স্ক্রুটনি করতে হবে, ধরে ধরে একেবারে খতিয়ে দেখতে হবে। যখন তথ্য সামনে চলে এসছে দেখতে হবে, দেখে এটাকে মানে সব মানে এই দু নম্বরই বের করতে হবে দর্শক, নাহলে হবে না। তো সেই জন্য বলছি, যে কথা আমরা আন্দাজ করে বলে আসছিলাম এসে আর ঠিক লাগছে না, তা তথ্য আকারে আজকে প্রমাণ মিলছে, মাঝখানে সব হয়ে গেছে, এদিক ওদিক অনেক করে দেওয়ার চেষ্টা হয়েছে, সবার আগে ভাইপোর জেলার নাম্বার 1। তো এগুলো আমরা পরিষ্কার বুঝতে পারছি যে যেটা আন্দাজ করলাম সেটা কিন্তু হয়েছে। কিন্তু এখন আমাদের করণীয় কি? এই করণীয় হচ্ছে এটাই যে আমরা আর এইরকম কোথায় কি অ্যাবনর্মাল ফিগার সামনে এসছে সেগুলোকে খতিয়ে দেখতে হবে। আমরা তো সব তো পাবো না, যারা পলিটিক্যাল পার্টির লোকেরা আছেন তারা অনেক বেশি, তাদের কাছে অ্যাক্সেস থাকবে না, তারা অনেক বেশি কমিশনের কাছ থেকে তথ্য পাবেন। তো তাদের উচিত এই সমস্ত বিষয় যে জিরো ফর্ম মানে একবারে মানে 100% সেটা কত বুথে হয়েছে, আবার 99%, 98% এরকম দেখতে হবে। মানে 90%-এর ওপরেই যেসব বুথ দেখানো হবে না যে পুরো ইয়ে হয়ে গেছে, আমার মনে হয় সব কটাকে খতিয়ে দেখা উচিত, সব কটাকে খতিয়ে দেখা উচিত।
পুরো দেখতে পারলে তো সব থেকে ভালো হতো, সেটা দেখার মতো সময় হয়তো সবার হবে না। আমি জানি না অ্যাপস ট্যাপস ব্যবহার করার কথা বলা হচ্ছে, সেটা কতটা কি অ্যাক্টিভ হয়, হলে ভালো, আবার বলছে হলে ভালো। তো আর যদি এরকম ফিজিক্যালি দেখার ব্যাপারটা থাকে অ্যাটলিস্ট 90% নাকি না দর্শক আরও আগে চাইবেন আপনারাই বলুন যে কত পার্সেন্টের ব্যাপার হলে, এটা যেমন 100% হয়েছে দেখানো হচ্ছে 2208টি, এরকম কত পার্সেন্টের এ থেকে পুরো খতিয়ে দেখা হচ্ছে আপনারা কমেন্টে বলবেন, কমেন্টে বলবেন, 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 আওয়াজ তুলবেন, যেটা যেখানে তথ্য আছে সেগুলো সব নক করবেন, নক করবেন। এবং আমার তো মনে হয়, আমি জানি না কমিশনে এরকম কোনো তথ্য দিয়েছে কিনা, যদি এই যে বুথ না বলা হচ্ছে না এত সংখ্যক, এত সংখ্যক না, পুরো নাম বলে দিন, পুরো নাম বলুন তো কোন কোন বুথে 100% পুরো নাম বলুন, তাহলে এলাকার মানুষ তাহলে খতিয়ে দেখতে পারবেন। পুরো নাম ডিটেলস বলে দিন, এত নম্বর বুথ 100%, এত নম্বর বুথ 100%, এত নম্বর কেন্দ্র, জেলা ধরে নাম বলুন। ওই এসএসসির মতো পাগলামি করবেন না, যেমন বলে দেবো ফিগার খুঁজে পাবে না কোন বুথ, এসএসসি যেমন করে থাকে আর কি, দাগিয়ে তালিকা প্রকাশ, ওই রকম করবে না, পুরো ডিটেলস নামটা বলুন, সাধারণ মানুষ চিনিয়ে দেবেন, সাধারণ মানুষ চিনিয়ে দেবেন। চেনানো দরকার রয়েছে, দরকার রয়েছে। তো ফলে দর্শক, আমার একটাই কথা, যেটুকু সময় আছে, কমিশন যদি আরও সময় বাড়ায় সেটা আরও ভালো, সব দিক দিয়ে ভালো, এদিকে দেখতেও সুবিধা হবে আর ওইদিকে টাইমটাও মেকআপ মানে পিছিয়ে যাবে। দেখবো দিদিমণি কত লাফালাফি করেন, টাইম পেরোলেই রাষ্ট্রপতি শাসন, সুতরাং দুদিকে লাভ হবে। তো আমার তো কমিশনের কথা সবটা বলতে পারবো না, দাবি হয়তো কেউ না কেউ করতে পারে। তো আমার মনে হয় যতদিন সময় থাকবে সবাই যে যেখানে যার যতটা যেরকম অ্যাক্সেস আছে, যার যতটা ক্ষমতা আছে, সবাই নজরদারি চালান, যতটা স্বচ্ছ পারা যায়, যতটা স্বচ্ছ হবে SIR-টা করা যায়, সাহায্য করা যায়। সংখ্যাটা কিন্তু আমাদের আরও বাদ চাই। আমরা দেখছি ইদানিংকালে একটু বাদ সংখ্যা বেড়েছে, কদিন ধরে আওয়াজ টাওয়াজ তুলে একটু বেড়েছে, কিন্তু আমরা ওটাও আমরা বিশ্বাসী না, আমরা মনে করি কোটি কাছাকাছি যাবে। সুতরাং আমরা সবাই চেষ্টা করব যার যেখানে সোর্স আছে এ লাগিয়ে অবৈধ ভুয়ো ইত্যাদি ভোটারদের বাদ দেওয়ার। এই কাজটা দর্শক আপনাদের সকলকে করতে হবে। আর সোশ্যাল মিডিয়াতে প্রচুর লিখুন, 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 কমিশনকে বলুন আপনারা সব দিক দিয়ে নজর রাখুন। স্পেশাল অবজারভার নিয়োগ করা হয়েছে, এইসব আওয়াজ টাওয়াজ তোলার পরই তো হয়েছে, এর আগে তো শুনছিলেন না। এসব আওয়াজ আমরা লাগাতার তুলে আসছে বলে এগুলো হচ্ছে। আরও স্পেশাল অবজারভার নিয়োগ করুন, দরকার হলে শুধু জেলা স্তরে না, একেবারে মানে সাব ডিভিশন স্তরে নামিয়ে নিয়ে আসুন স্পেশাল অবজারভার, সব প্যারালাল একটা করে দিয়ে দিন। কারণ এসডিওরাও তারাও প্রভাবিত, ডিএমরাও তো প্রভাবিত আছেন, এসডিওরাও ওনাকে প্রভাবিত, সব প্যারালাল নিয়োগ করুন। কাজ তো শুধু এখানে না, ভোটটাও তো করাতে হবে তো। সুতরাং কমিশনকে এই বাংলার জন্য নতুন করে ভাবতে হবে, কারণ এই রকম অব্যবস্থা, অগণতান্ত্রিক সিস্টেম দেশের মধ্যে কোনো রাজ্যে, কোনো কেন্দ্রশাসিত অঞ্চলে নেই। সুতরাং এই বাংলার জন্য মানুষের যে গণতন্ত্র সেটা ফিরিয়ে আনার জন্য কমিশনকে বাড়তি উদ্যোগ নিতে হবে। আবার বলবো শেষে, যেসব বিরোধী দল আছে দয়া করে এইখানকার কমিশনে থাকা লোকজনদের হয়ে সার্টিফিকেট দিতে যাবেন না। এদের ওপরে প্রভাব আছে, আবার কারো কারো নিজের ইচ্ছা উদ্দেশ্য অন্য আছে।
সব কিছুকে ওই রকম বিশ্বাস না করে, যাতে এই কমিশন রাজ্য কমিশনের মতো কাজ না করে, সেন্ট্রাল কমিশনকে, জাতীয় নির্বাচন কমিশনের লোকজনকে সত্যিই এখানে থাকা স্পেশালভাবে নিয়োগ, আরও লোকজন নিয়োগ করে ব্যবস্থা করার জন্য আওয়াজটা তুলবেন, আওয়াজটা তুলবেন। কারণ মানুষ কিন্তু পরিবর্তন চাইছে, মানুষ কিন্তু পরিবর্তন চাইছে। পলিটিক্যাল পার্টি এবং নির্বাচন কমিশন যদি মানুষের মতের ঠিকঠাক প্রতিফলনের ব্যবস্থা করতে পারে, দিদি উল্টোবেনি, দিদির গদি উল্টাবেই 14 তলা থেকে সোজা গঙ্গাতে। দর্শক বলবেন, যদি আপনাদের আরও কিছু বলার থাকে এই নিয়ে অবশ্যই বলবেন যা বলার, এবং নজর রাখবেন Arambagh TV-তে।